ফ্রেন্ডস, এই ভিডিওতে আমরা আলোচনা করব এই যে বাড়িটা দেখছেন এটার ফ্রন্ট সাইজ এবং এই সামনের প্লাস্টারটা করতে টোটাল কত বস্তা সিমেন্ট লেগেছে। তো এর ফ্রন্ট সাইজ হচ্ছে সাতাশ ফুট, একটা বেডরুম এবং একটা ডাইনিং সামনের পজিশন। ওইদিকে যে ছোট জানলাটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বেডরুম এবং এই দিকে যে বড় জানলাটা দেখা যাচ্ছে এটা ডাইনিং। মেন ডোরটা গিয়ে ডাইনিংয়ে উঠছে। এই মেন ডোরের পাশেই যে জানলাটা দেখছেন এটা হচ্ছে সাড়ে ছ ফুটের জানলা এবং নিচে কলসি ডিজাইন করা হয়েছে। এই জানলার দুই সাইডে দুটো পিলার দেখতে পাচ্ছেন। এই পিলার দুটো চার ইঞ্চি গোল গোল পিলার ঢালাই করা হয়েছিল এবং পরে সেটাকে মশলা দিয়ে ইট কাটিং ডিজাইন করা হয়েছে। এবং উপরে দেখতে পাচ্ছেন এটা তিনখানা এক ইঞ্চি থার্মোকল দিয়ে ঢালাই করা হয়েছিল এবং পরে সেটাকে মশলা দিয়ে ডিজাইন করা হয়েছে। তো এরকম কাজ যদি আপনাকে ভালো লেগে থাকে আপনার বাড়িতেও করতে পারেন। এখানে একটা ভুল করা হয়েছে যেটা আপনাদের কখনোই করা উচিত নয়। এখানে যে জানলাগুলো দেখছেন এই কাঁচগুলো আগেই লাগিয়ে ফেলা হয়েছিল এবং পরে প্লাস্টার করার জন্য নোংরা হয়ে গেছে। তাই আপনার বাড়িতে চেষ্টা করবেন যে প্লাস্টার এবং রং করার পরে আপনি কাঁচগুলো লাগাবেন। আর যদি আপনার আগে লাগানো থাকে পারলে পরে আপনি খুলে নিয়ে কাজটা করবেন, এতে আপনার কাজটা সুন্দর থাকবে। এবং এই বাড়ির দুই কর্নারে দেখতে পাচ্ছেন পিলারের ডিজাইন করা হয়েছে এবং এই যে জানলাটা দেখছেন এটাও সেমভাবে কাজ করা হয়েছে, চার ফুটের জানলা এটা। তো আপনাকে যদি ভালো লাগে থাকে তাহলে পরে আপনি আপনার বাড়িতে এরকম করতে পারেন। এবং উপরে দেখতে পাচ্ছেন দুখানা ইটের স্প্রিং বার করা হয়েছিল, ঢালাইয়ের বার করা আছে ছয় ইঞ্চি স্প্রিং এবং তার উপরে তিন ইঞ্চি করে দুটো স্প্রিং ছয় ইঞ্চি। এই সামনের প্লাস্টারটা করতে আপনার মিস্ত্রি লেগেছে বারোটা এবং টোটাল সিমেন্ট লেগেছে দশ বস্তা। তো আপনার বাড়িতেও এইরকমই খরচ হতে পারে।